নমস্কার, Chhaya Boudi Ranna তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের সকলকে বানিয়ে দেখাবো সুজির মালাই পিঠা। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলো আমি কি কি লাগবে বলে দেবো। মালাই পিঠার জন্য লাগবে সুজি, দুধ, নারকেল কুড়ো, খেজুরের গুড়, চিনি, এলাচ, কিশমিশ, বাদাম, ঘি, নুন, একটা দুধের গুঁড়া দুধের প্যাকেট। পিঠের জন্য যে নারকেলের পুরটা লাগবে সেটা আমি এখন বানিয়ে নেব। প্রথমে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা আমার অল্প করে ভাজা হয়ে গেছে, তো আমি এবার মাঝখানে অল্প একটু ঘি দিয়ে বাদাম আর কিশমিশগুলো ভেজে নেব। বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশটা বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার মিক্স করে আর একটু ভেজে নেব। আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো গুঁড়ো দুধটা দেওয়ার জন্য টেস্ট আসবে। আমি এবার নামিয়ে নেব। সুজির ডোটা বানানোর জন্য আমি জল দিচ্ছি দু বাটি, তিন বাটি, সাড়ে তিন বাটি জল দিলাম। সুজি আমি আন্দাজ করে আমি সুজি যে যতটা নিচ্ছি সেই হিসাবে আমি নুনটা দিলাম। সুজিটা মোটা সুজি নেবে না, এরকম পাতলা সুজি চাই, এরকম পাতলা সুজি চাই। যদি মোটা সুজি থাকে সেটা মিক্সারে একটু পিষে নেবে। তো এটা আমি এই বাটিটা যে আমি তিন সাড়ে তিন বাটি জল দিচ্ছি, এই বাটির মাপে আমি সুজি নিচ্ছি তিন বাটি।
এবার থালা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি থালা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এই ডোটা এবার তুলে নেবো। গরম থাকতে থাকতে এই ডোটা বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এবার আমি ডোটাকে ভালো করে মেখে নেবো। অল্প আমি ঘি দিলাম। দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। আমি এবার দুধটা বসিয়ে দেবো। ক্ষীরের জন্য আমি এক লিটার দুধ নিয়েছি। তিন মিনিট হয়ে গেছে, আমি দুধটা একদিকে বস করিয়ে দিয়েছি। ততক্ষণ পিঠাগুলো বানিয়ে নেবো। এরকম করে ছোট ছোট বল বানিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই সুজির পিঠাটা আমি এইরকমই শেপ দেবো, পিঠার মতো শেপ দেবো না। ছ সাতটা আছে এলাচি দিয়ে দিলাম। পিঠাগুলো এইভাবে আমি সব বানিয়ে নিয়েছি। দুধটা একদম গাঢ় হয়ে গেছে, দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা তুলে দিয়ে পিঠেগুলো দিয়ে দেবো। দুধটা ফুটে উঠছে, এবার এইভাবে আমি পিঠাগুলো সব দিয়ে দেবো।
টেস্ট আসার জন্যে আমি দু প্যাকেট গুঁড়া দুধ গুলিয়ে রেখেছি, এইটা দিয়ে দেবো। আর চিনিটাও দিয়ে দেবো। মালাই পিঠাটা হয়ে গেছে, আমি এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেবো। সুজির মালাই পিঠাটা হয়ে গেছে। আমি যেরকম বানিয়ে তোমাদের দেখালাম এরকম বানিয়ে দেখো কেমন লাগে, কমেন্টে জানাও, লাইক শেয়ার করো। যারা চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।